আপনি যদি ভালো কথা না জানেন তবে চুপ থাকুন, কারণ খারাপ কথা বলার জন্যে এই পৃথিবীতে কখনো কাউকে নোবেল পুরস্কার দেওয়া হয়নি। তবে চুপ থাকার অপরাধেও কাউকে কখনো ফাঁসি দেওয়াও হয়নি। শোনো, যতই তুমি পরকীয়া সম্পর্কে থাকো, পুরুষটি কিন্তু জানে পুরুষটি তার স্ত্রীর সাথে কতটা খারাপ ব্যবহার করে, তবু তার স্ত্রী তাকে ভালোবেসে সংসারের মাটি কামড়ে ধরেই সে থাকে। মনে রেখো, শেষ পর্যন্ত প্রকৃত ভালোবাসারই জয় হয়। কাউকে বিশ্বাস করার আগে একবার নয়, 10 বার ভাবুন। কারণ অনেক সময় আমরা নিজের দাঁত দিয়েই কিন্তু নিজের জিভকেই কেটে ফেলি। ছোটবেলা আমরা গরুর রচনা পড়েছিলাম, তাই গরু চিনতে ভুল হয় না, কিন্তু মানুষের রচনা তো পড়িনি, তাই মানুষ চিনতে আজও ভুল হয়। স্বার্থপর, চরিত্রহীন, প্রতারক টাইপের যারা, তারাই কেবল বলে, তারাই মেনেও নিতে পারে পৃথিবীর কেউ কারো জন্যে অপরিহার্য নয়। আপনি যদি কাউকে ভালোবাসেন তবে নত হন, তবে হ্যাঁ, বারবার যদি আপনাকেই নত হতে হয় তবে সেখান থেকে এবার আপনি বেরিয়ে আসুন, কারণ ভালোবাসার স্থান পায়ে নয়, বুকে। সব ডিপ্রেশনের কারণ প্রেম ভালোবাসা হয় না, কিছু কিছু ডিপ্রেশনের কারণ টাকা, ফ্যামিলি, আবার ফিউচারও হয়। মানুষ মৃত মানুষকে মিস করে, অথচ যারা জীবিত তাদেরকে মূল্যায়ন করে না। পড়ে গিয়েছো ভাই, তবে নিজেই উঠে দাঁড়াও, কারণ তুমি তো টাকা যে তোমাকে উপরে তুলে নিবে। মনে রাখবে, স্বার্থের এই দুনিয়াতে ফেলে দেওয়ার মানুষের অভাব নেই, তবে উপরে টেনে তোলার মানুষের বড্ড অভাব। যে মানুষটা যাকে পছন্দ করে তার হাজার ভুল থাকলেও সে মানুষটা তার ভুল খুঁজে পায় না। সম্পর্কের মানুষটা যখন বিচ্ছেদ খোঁজে, প্রিয় মানুষটা তখন সঠিক বললেও ভুল বোঝে। সুখের সাথী সবাই হয়, দুঃখ দেখলে অন্যের আবার হাসি পায়। জীবনের কঠিন পরিস্থিতিগুলোকে নিজেই সামলাতে হয়। উপদেশ তো অনেকেই দেয়, কিন্তু কঠিন পরিস্থিতিতে পাশে আর কেউ থাকে না, কাউকে পাওয়া যায় না। গাছের কাঁটার থেকে মাছের কাঁটা যেমন বেশি মারাত্মক, তেমনি বাহিরের মানুষের থেকে আপন মানুষের করা আঘাত, হিংসা অনেক বেশি ভয়ঙ্কর। একটা কথা মনে রাখবেন, আপনার কথা না বোঝা মানুষটার কাছে আপনার ব্যথা মূল্যহীন। কিছু বেয়াদব অভদ্র নারী আছে, পর পুরুষের সাথে মিষ্টি ভাষায় কথা বলে, অথচ নিজের স্বামীর সাথে ছেঁচড়ার মতো কথা বলে। এরা যে পুরুষের ঘরেই সংসার করতে যাক, সুখী হয় না। যে নারী তার স্বামীর কথা মতো চলে, স্বামীর করা নিষেধ বারণ সবই মেনে চলে, স্বামীর কথা মতো ওঠে বসে, স্বামীর কথা মতোই জীবন পরিচালনা করে, সেই নারী শ্রেষ্ঠ নারী।
স্বামীর থেকে পরপুরুষকে যদি নিজের জন্য যোগ্য মনে হয়, স্মার্ট মনে হয়, কিউট মনে হয়, সুদর্শন মনে হয়, তবে বুঝে নিন আপনার চোখে, আপনার অন্তরে শয়তান ভর করেছে। শয়তানের কথায় আপনি প্ররোচিত হচ্ছেন, আল্লাহর নিষেধকে অমান্য করে ইবলিশকে অনুসরণ করছেন।